গাজীপুর থেকে আমার মা আসছে, আমার জন্য কি কি নিয়ে আসছে আমি দেখতেছি। এটা হচ্ছে কলার, কি বলে আমি আসলে নাম জানি না, এটা জানি না আমি নাম। আর এই হচ্ছে বিচি কলা। আচ্ছা, আমি সব বার করতেছি কি আছে দেখি। এই হচ্ছে কলা, আপনাদের ভাইয়ার জন্য কলা। আর কি আছে দেখি। এটা হচ্ছে হাঁস, আমার জন্য একটা চীনা হাঁস নিয়ে আসছে। এটার অবশ্য কেটে তারপরে পরিষ্কার করে নিয়ে আসছে। আর এটা হচ্ছে তাল, তালগুলো একদম প্রসেসিং করে নিয়ে আসছে, আমার জন্য কষ্ট করতে না হয়। এটা হচ্ছে গরুর দুধ। আচ্ছা, আমি এগুলো এখন বের করি, দেখি হাঁসের কি অবস্থা। সবগুলো বের করলাম প্যাকেট থেকে। এই যে হাঁস একদম জবাই করে নিয়ে আসছে, এটা হচ্ছে চীনা হাঁস। এটা হচ্ছে তাল, তালগুলো একদম প্রসেসিং করে নিয়ে আসছে, গাছের কলা, গরুর দুধ। তো এগুলো এখন আমি গুছাই। রাতের বেলা হাঁস রান্না করব আর চালের রুটি বানাবো। মা এই হাঁসটা নিয়ে আসছে গাজীপুর থেকে, জবাই করে একদম কাটা বাছা সবই করে নিয়ে আসছে। এখন আমি একটু পোড়ায়া তারপরে ছোট ছোট করে পিস করব রান্নার জন্য। আর এই যে এদিকে আপনাদের ভাইয়া নিয়ে আসছে কই মাছ। কই মাছগুলো এখন কাটবো। এগুলা অবশ্য আজকে রান্না করব না, শুধু কাটা বাছা শেষ করে উঠাই রাখি। আজকে রান্না করব হাঁস আর চালের রুটি। হাঁসের মাংসটা আমি কেটে নিচ্ছি। এখানে প্রায় আড়াই কেজির উপরে ছিল হাঁসটা। বড় বড় করে পিস করছি। হাঁস সাধারণত ছোট ছোট করে কাটে, কিন্তু আমার কাছে বেশি ছোটটা ভাল লাগে না, এই জন্য একটু বড় বড় করে কাটে নিচ্ছি। প্রথমে আমি লবণ দিয়ে মাংসটাকে ভাজা ভাজা করে নিতেছি, তারপরে মশলা দিয়ে কষাবো। হাঁসের মাংসটা যেহেতু একটু শক্ত, তাই এটাকে আমি প্রেসার কুকারে রান্না করব। তার আগে মাংসটাকে একটু ভেজে নেই। চীনা হাঁস রান্না করতেছি, মাংসটাকে একটু ভেজে নিতেছি। আর এই যে আপনাদের ভাইয়া কতগুলো কই মাছ আনছে, দুইজনে মিলা তেলেসমাতি করে মাছ কাটলাম। দুজনের হাতের অবস্থায় বারোটা বেজে গেছে। কই মাছটা অবশ্য আজকে রান্না করব না, আজকে হাঁসের মাংস আর রুটি করব, চালের রুটি। আর কই মাছটা পরে।
মাংসটা আমি আগে ভাইজা নিচ্ছি, আর এখন আমি এটার মধ্যে সব মশলা দিয়ে দিলাম, আদা রসুন হলুদ মরিচ পেঁয়াজ। আর এখন এটারে আমি প্রেসার কুকারে ঢাইলা নিতেছি, কারণ যেহেতু বড় হাঁস বেশি জাল না দিলে সিদ্ধ হবে না। এখন সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি প্রসেসিং করব। হাঁসের মাংস হয়ে গেছে, এখন এটার মধ্যে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিব। আর এই চুলায় আমি রুটি বানানোর জন্য চালের গুঁড়ি সিদ্ধ করে নিছি। এখন অল্প কিছু রুটি বানাবো রাতে ডিনার করার জন্য।
এই যে বেজিং হাঁস কুকিং কমপ্লিট। এখন এই বেজিং হাঁসটাকে খাওয়া হবে চালের রুটি দিয়ে। চালের রুটির ময়ন করে গোল্লা বানিয়ে রাখা হয়েছে। এখানে এর কারিগর আমার তিনি বউ, সে এটাকে খাবারের জন্য রূপ দিচ্ছে। এটা গোল পূর্ণিমা চাঁদের মতো হচ্ছে, মনে হচ্ছে সেই সুকান্তর কবিতার কথা মনে পড়ে, ক্ষুধার রাজ্যে পৃথিবী পদ্মময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি।
আটার রুটি, সরি আটার রুটি না, এটা হচ্ছে চালের রুটি।
চালের রুটি,
চালের রুটি আপনাদের ভাইয়া ভাজতেছে আর আমি বেলতেছি।
এটা ফুলকি হয়ে গেছে।
আমি রুটি বেলতেছি আর আপনাদের ভাইয়া এগুলাকে ভাইজা দিতেছে। আসলে রেখে দিলে একটার গায়ে একটা লেগে যাবে, তাই একজন বেলতেছি আরেকজন ভাজতেছে। আর ভেজে ভেজে এই হটপটের মধ্যে রাখতেছে যেন ঠান্ডা না হয়। বেশি না, অল্প রুটি বানাইতেছি আর অল্প কয়েকটা আছে, এগুলা বেললে আমারও কাজ শেষ। তারপর আমরা সবাই মিলে এই হাঁসের মাংস দিয়ে রুটি খাবো।
এটা আমার একটা ফেভারিট ফুড।
আমি খাবো ভাত, আমার জন্য ভাত, বাইল্লা মাছ, অবশ্য সাথে হাঁসের মাংস দিয়েই খাবো, কারণ রুটি আমার পছন্দ না। আপনাদের ভাইয়া রুটি খায়।
খেয়ে।
এই ছিল আমাদের আজকে রাতের ডিনার, হাঁসের মাংস আর চালের রুটি। আমার কিন্তু ভাত লাগবে, এই হাঁসের মাংসের সাথে আমার আবার ভাত খুব পছন্দ। আপনাদের ভাইয়ার পছন্দ চালের রুটি। তো আপনাদের ভাইয়া, আমার মা জননী, রাহা, ফারজানা সবাই রুটি খেলো, আমি খেলাম ভাত। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।